জান্ রসুল সাহাডি সাল্লা

সে যেই হোক কারো ছাড় নাই যদি নবীকে সে না মানে আমি তাকে আমি জুত সমতুল্য মনে করি যে নবীকে ভালো না সে আমার জুত সমতুল্য নাই আর আমার নবীকে যারা ভালোবাসে আমি তার জুতোর থেকে আরো নির্দিষ্ট আমি মনে করি আর নবীর প্রেম যার ভিতরে নাই সে কোনদিন মুসলমান হতে পারে না আলেম তো দূরের কথা আলেম মানে ওয়ারিস আলেম মানে নবী পাকের ওয়ারিস তার নবী পাকের ওয়ারিস হয়ে যারা নবীর বিরুদ্ধে বলতে পারে যে ওই নবী মাজারে মরে মিটি ওই নবী মাজারে মরে বেঁচে আছে তাহলে সে মুসলমান থাকতে পারে ওই মুসলমান কোনো দিন জান্নাতে চোখ খুলে দিতে পারবে কোনো দিন পারবে না যে রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর মহব্বত নাই খালি তার ভিতরে হিংসা সেই সমস্ত আলেম এবং বক্তাদের আমি চ্যালেঞ্জ থাকলাম চ্যালেঞ্জ দিলাম এই ভন্ড ইয়াসিন ফেতরাখোর

ওনাদেরকে তো দুরল কথা ওনারা তো পারবেই না ওই বেরেলির এইভাবেই বলছে ভাষাটা ওই বেরেলির আহমদ রাজা খানকে যদি তুলে নিয়ে আসে কবর থেকে আমাকে কেউ পারবে কথা সস্তাই ভাইরাল হবে এইসব মানে এরা জানে ভাইরাল খুব তাড়াতাড়ি হয়ে যায় কি করে জানেন যারা রসুল পাক সালামের একটি বিরুদ্ধ করুক একটা বিরুদ্ধে আচরণ কথা বলুন সে সঙ্গে সঙ্গে ভাই আপনারা দেখলেন না সঙ্গে সঙ্গে ভাইরাল ইতিমধ্যে আগে পরে অনেক ভাইরাল হয়েছে নবী পাকের বিরুদ্ধে বলে আর আমরা হলো সুন্নাতুল জামাতের মানুষ আমরা আলেমরা বলতে চাই

জায়গায় আমি যাবো এবং তোর সাথে মোকাবেলা করবো আমি তাকে গ্যারেন্টি দিয়ে বলতে চাই আমি চ্যালেঞ্জ ছুড়ে দিলাম তাকে যদি আমি আল্লাহর বিশেষ করে রাজা বিয়াটা যদি তাকে পড়তে দিই

আজও বরকত সরকার আলা হযরত পতি আওলা দরুশেজ কে আজব তো সাহস হয় কথা থেকে তুই আলা হযরত সম্পর্কে বলছিস বিশেষ করে বাংলাদেশের জমিনে একজন বক্তা সে আমার একজন জন প্রিয় হুজুর এবং আমি তাকে মন থেকে দিল থেকে মান্য করি তিনি হলেন কি আসুসাহের পীর মুক্তি কি আসুসাহের হুজুর পীর মুক্তি কি আসুসাহের হুজুরকে নিয়ে সে যা বলেছে তারপরে ওই লোক বিশেষ করে কারি আহমদুল্লাহ যে হুজুর দেই বল নবী চল্লিশ বছর কত বছর বয়সে চল্লিশ বছর বয়সে কিন্তু আমি তোকে আহমাদুল্লাহ তোকে এই ভারতের মাটি থেকে চ্যালেঞ্জ করলাম তুই যদি পাপের বেটা হস অল্পিস্টলির দিয়ে যা আমার নবী চল্লিশ বছর বয়স থেকেই নবী তার আগে নবী ছিল আর আমি মালিক চাঁদ তোকে আমি চ্যালেঞ্জ দিলাম তোকে এই নবী পাক যে কবে নবী হয়েছে এই বিষয়ে কমা বেশি তোকে দশটা সহি হাদিস দেখ দশটা পিয়র উর্দু তে তোকে হাদিস দেখাবো পিয়র না হার তোকে দলিল দেখাবো তুই যদি পাপের বেটা হস তুই আমার সাথে মুলাজরাই বস সারা এটা মুলাজরা কর আমি তোর সাথে বসতে রাজি আছি আরে কারি ইয়াসিন কো বলছি তুই ওর সাথে সহবাত দিয়েছিস আহমদুল্লাহর সাথে তুই যদি পাপের বেটা হস আমি মানি চ্যালেঞ্জ সাথে তুই চ্যালেঞ্জ কর আমার সাথে চ্যালেঞ্জ কর দেখি তুই চ্যালেঞ্জ মোকাবেলা করতে কত বাপের বেটা হয়েছে

কোন হিন্দু ছিল হর হর মহাদেব ছিল কোন দল ছিল না শিখ ছিল না ইসাই ছিল না বৌদ্ধ ছিল না খ্রিস্টান ছিল না কেউ ছিল না তারা মুফতি ছিল হাফেদ ছিল কারি ছিল মহাদেব ছিল তারা রসুল খুদা সাল্লামের নাতি না অসংখ্য তারা কুরবান করেছে এরা কেন মুসলমান কার মুসলমান তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলা আওলাদের উপর ছরে চালিয়েছে এরাও নবী ছিল এরাও ছিল যে নবীর সাথে যে নবীর নামে আযান দিতেছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে আর ওই নবী নাওশাকে করে বরকতছে তারা কোনদিন জান্নাতে যেতে পারে কোনদিন পারবে না তারা কোনদিন মুমিন হতে পারে না তারা কোনদিন মুমিন হতে পারে না তারা তো নবী তিরুত্তে সংযুক্ত করেছে

আলেমের সাথে বস বোঝা যাবে তুই পাকের বিরুদ্ধে আচরণ করছো তারা হিন্দু ছিল না জৈন ছিল না বৌদ্ধ ছিল না খ্রিস্টান ছিল না তারা

বিশেষ করে মুখে মুখমন্ডলে গন্ধ ছিল এই কোন ইমানদার বলতে পারে রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখমন্ডল ছিল আবার বলছেন পোশাক যদি গোটা একটা কাপড় একটা পাঞ্জাবি যদি একটা পোশাকের পাল্টিতে ডুবিয়ে দেওয়া হয় এবং ওই পোশাকের জামাটি যদি গায়ে দেওয়া হয় গায়ে দেওয়ার পরে নামাজ হয়ে যায় দেখুন কথা বলছি তিন কত বড় বেয়াদব এই বলছে আবার

নয়ের চান নামে এই সমস্ত লোক যারা এই সমস্ত যারা বলে এই আলেম গুলো নাই আলেম নামে আলেম হলে তারা যারা নবীর নবীর ওয়ারিস তারা কোনদিনে কথা বলতে পারে না তো যারা

রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আযমাতের উপরে কথা বলা বিআদে চোর কথা কার চিটিং এই সমস্ত আলেমকে স্টেজে তোলা হারাম নবীর স্টেজে তোলা হারাম চ্যালেঞ্জ করলাম তোর মত আলেমদেরকে তোলা হারাম